যে নারীকে ঘুমন্ত অবস্থায় সুন্দর দেখায় সেই প্রকৃত রূপবতী গ। মেয়েরা ব্যক্তিগত চাহিদার কাছে কখনো পরাজিত হয় না গি। মেয়েদের চরিত্রের মাধুর্য পাওয়া যায় কুমারী অবস্থায় গি। পৃথিবী জুড়ে প্রতিটি নরনারী এখন মনে করে তাদের জীবন ব্যর্থ, কেননা তারা অভিনেতা বা অভিনেত্রী হতে পারেনি গি। মেয়েদের স্বভাবই হচ্ছে হালকা জিনিস নিয়ে মাতামাতি করা গি। কাজল ছাড়া মেয়ে দুধ ছাড়া চায়ের মতো গি। মহিলাদের ঘ্রাণশক্তি খুবই প্রবল। আমার এক বন্ধুপত্নী স্বামীর সাথে টেলিফোনে আলাপের সময়ও তার স্বামীর মুখে হুইস্কির ঘ্রাণ পান। পৃথিবীতে বা সমুদ্রে যত হিংস্র প্রাণী আছে সবচেয়ে বৃহত্তম প্রাণী হল মেয়েরা। পুরুষের বুদ্ধি খডগের মতো, শান বেশি না দিলেও কেবল ভারেই অনেক কাজ করতে পারে। মেয়েদের বুদ্ধি কলমকাটা ছুরির মতো, যতই ধার দাও না কেন তাতে বৃহৎ কাজ চলে না। মেয়েরা গণেশের মতো, মা দুর্গার চারপাশে পাক দিয়ে যে জগত দেখে তাতেই তৃপ্তি, আর পুরুষরা কার্তিকের মতো সারা পৃথিবী ঘুরে আসে অথচ কি দেখে তা তারাই জানে না। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হল সহানুভূতি। গল্প উপন্যাস হল অল্প বয়সী মেয়েদের মাথা খারাপের মন্ত্র। উ দরিদ্র পুরুষদের প্রতি মেয়েদের এক প্রকার মায়া জন্মে যায়, আর এই মায়া থেকে জন্মায় ভালোবাসা গি। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হল মেয়েদের হাসি গি। যে গর্ভ তোমাকে ধারণ করেছে সে গর্ভধারিণী মায়ের প্রতি কর্তব্য কর ও শ্রদ্ধা নিবেদন কর গি। সুন্দরী মেয়েদের হাতের লেখা সুন্দর হয়, এটা হল নিপাতনে সিদ্ধ। সুন্দরীরা মনে প্রাণে জানে তারা সুন্দর, তাদের চেষ্টাই থাকে তাদের ঘিরে যা থাকবে সবই সুন্দর হবে। একজন মেয়ে একজন পুরুষকে বিয়ে করে পুরুষটির চরিত্রের জন্য, তারপর সারা জীবন চেষ্টা করে সেই চরিত্রটি বদলাবার কি। একটি একা মেয়ে ইচ্ছে করলেই বাজার যেতে পারে, ডাক্তারের সঙ্গে দেখা করে ওষুধ আনতে পারে, কিন্তু এসব করণীয় কাজ কেউ আন্তরিকতার সাথে করে দিলে এক ধরনের আরাম হয়, মনের আরাম। একজন পুরুষ সর্বদা অর্থ উপার্জনের ধান্ধায় থাকে, আর একজন মহিলা তার দেহগঠন নিয়ে ব্যস্ত থাকে গি।